আমার সাদিয়ারে তো করতে বাড়ি কই সব লোক বাঘ মারা ছিল আমি বললাম আমার বাড়ি যাই বাঘ মারা ও তাড়াতাড়ি স্কুলে যা দশ
ভাই সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। আর তোমার ইয়ে গেম খেলে, যদি গেম খেলে থাকো
আমার টিকটক আমি জীবনে দেখছি না। টিকটক
ভাই সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। আর তোমার ইয়ে গেম খেলে, যদি গেম খেলে থাকো ভাই তাহলে অবশ্যই ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে ভাই? গেম খেলে থাকলে ইউআইডিটা কমেন্ট করো, আমি তোমাকে ডায়মন্ড দিতেছি, ঠিক আছে? তুমি যেহেতু ইউআইডিটা দিছো ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইবটা করার জন্য ধন্যবাদ। তোমাকে আমি ডায়মন্ড দিতেছি, ঠিক আছে? লিজেন্ডের বান্ডিলটা বের করতে পারবা দশ পয়েন্ট।
কবে
ভাই সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। আর তোমার ইয়ে গেম খেলে, যদি গেম খেলে থাকো ভাই তাহলে অবশ্যই ইউআইডিটা কমেন্ট করো, ঠিক আছে ভাই? গেম খেলে থাকলে ইউআইডিটা কমেন্ট করো, আমি তোমাকে ডায়মন্ড দিতেছি, ঠিক আছে? তুমি যেহেতু ইউআইডিটা দিছো ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আর সাবস্ক্রাইবটা করার জন্য ধন্যবাদ। তোমাকে আমি ডায়মন্ড দিয়েছি, ঠিক আছে? লিজেন্ডের বান্ডিলটা বের করতে পারবা। দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, পরে হচ্ছে গিয়ে একান্ন এক ষোলো সাতান্ন এক, ষোলো সাতান্ন এক। তো ভাই এই যে তোমাকে ডায়মন্ড গুলো দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচ হাজার ষাট ডায়মন্ড দিলাম। তো ভাই তুমি লাইভটাকে একটু শেয়ার করে দাও ভাই, ঠিক আছে? লাইভটাকে শেয়ার করে দাও ভাই। তো ভাই আরেকজন কমেন্ট করছে, আরেকজন কমেন্ট করছে, তো আরেকজনকে দিচ্ছি বারো সিক্স ডাবল এইট হয়েছে double one five double two nine, five double two nine. তো ভাই তোমাকেও দিয়ে দিলাম কিন্তু ভাই পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ডায়মন্ড গুলো নিয়ে নাও, ঠিক আছে? লাইক করো, সাবস্ক্রাইব করো আর ডায়মন্ড নাও, লাইক করো, সাবস্ক্রাইব করো আর ডায়মন্ড নাও, ঠিক আছে ভাই? ভাই আমি ইউটিউবে ভাই নতুন, তো ভাই তোমাদের সাপোর্ট চাই আমি ভাই, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, ঠিক আছে? তো ভাই তোমাকে আমি ডায়মন্ড দিতেছি নিরানব্বই দশ ষোলো, নিরানব্বই দশ ষোলো, নিরানব্বই দশ ষোলো, চৌত্রিশ ছিয়ানব্বই, চৌত্রিশ ছিয়ানব্বই, ঠিক আছে ভাই? তোমাকে ভাই আমি ডায়মন্ড গুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাকে আমি ডায়মন্ড দিলাম। এক ঘন্টা পর এটা চেক করবা, ঠিক আছে? এক ঘন্টা পর এটা চেক করবা, তা নাহলে কিন্তু ভাই ডায়মন্ড পাবে না, ঠিক আছে? এক ঘন্টা পরে ডায়মন্ড আসবে, ঠিক আছে? তো ভাই চলো আবারও আমি পাঁচে ষাট ডায়মন্ড করে দিতেছি। তো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক যারা যারা এখনো দেওয়া নাই লাইকটা দেওয়া দেওয়া, যারা যারা এখনো সাপোর্ট করেন মানে সাবস্ক্রাইবটা করো না ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি ইউটিউবে ভাই নতুন আসছি ভাই, তোমাদের ভালোবাসা চাই ভাই, সবাই তোমাদের ভালোবাসা চাই, তোমরা একটু আমাকে সাপোর্ট করো ভাই প্লিজ, একটু লাইক করো, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে? তো ভাই আমি আবারও আরেকজনকে গিভ দিতেছি একশো দুই, একশো দুই, সরি ভাই আমি আবার নতুন করে দিতেছি একুশ আঠারো উনত্রিশ, একুশ আঠারো উনত্রিশ, তারপর হচ্ছে কি একুশ আঠারো উনত্রিশ, তারপর হচ্ছে কি শূন্য আট শূন্য পাঁচ, শূন্য আট শূন্য পাঁচ, ঠিক আছে ভাই? তোমাকে ভাই আমি ডায়মন্ড গুলো দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড। তো গাইস তোমরা যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি চ্যানেল ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। শুধু লাইক করলে হবে না, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো ভাই, ঠিক আছে, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই আমার কাছে কমেন্ট আসবে না, তোমরা কিন্তু ভাই ডায়মন্ড পাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে? তো চলো ভাই আবার আমরা শুরু করা যাক। এখন থেকে ভাই এখন অনেকেই কিন্তু কমেন্ট করতেছো, তাই আমাকে কাউন্ট করতে হবে, এক থেকে দশ পর্যন্ত আমি গুনবো, এক থেকে দশ পর্যন্ত গুনবো, তারপর যার ইউআইডিটা আমার চোখের সামনে পড়বে তাকেই দিয়ে দেবো গাইস পাঁচ হাজার ষাট ডায়মন্ড। নিউ লিজেন্ডারি বান্ডিল হিসেবে বের করে নিতে পারবো ভাই পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে, ঠিক আছে? তো ভাই আমি ইউটিউবে কিন্তু ভাই নতুন আসছি ভাই, আমার এখনো পর্যন্ত ভাই দুই হাজার সাবস্ক্রাইবার হয় নাই। তো ভাই তোমাদের কাছে একটা অনুরোধ ভাই, আজকে ভাই আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। আর ভাই তোমাদেরকে আমি ডায়মন্ড দিব, আর ভাই আমাকে একটু সাপোর্ট করবা, ঠিক আছে? আমি যেন তোমাদেরকে সবসময় ভাবে ডায়মন্ড দিতে পারি, ঠিক আছে? ডায়মন্ড দিব। তো ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দেওয়া, যারা যারা এখনো পর্যন্ত লাইকটা দেও নাই ভাই লাইকটা দেওয়া দাও ভাই প্লিজ। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, ঠিক আছে? বিশ জন লাইক কমপ্লিট করো ভাই, ভাই বিশটা লাইক কমপ্লিট করে দাও আমার। Thank you ভাই, সতেরোটা হয়ে গেছে ভাই, ভাই সতেরোটা হয়ে গেছে, আমার তিনটা লাইক লাগে ভাই। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে তিনটা লাইক কমপ্লিট করে দাও ভাই, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও না ভাই প্লিজ ভাই। ভাই আর মাত্র একটা লাইক ভাই, একজন একটা লাইক দাও ভাই প্লিজ ভাই, একজন ভাই তেত্রিশ জন লাইভটা দেখতেছো ভাই, ভাই একজন একটা লাইক দাও ভাই, তেত্রিশ জন তোমরা দেখতেছো ভাই লাইভটা একটু লাইকটা করে দাও ভাই। Thank you ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাদেরকে ভাই। আর সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? আমি কাউন্ট শুরু করি এক থেকে দশ পর্যন্ত গুনবো, যার ভাই এটা আমার চোখের সামনে পড়বে তাকে কিন্তু দিব। আর তোমাদেরকে ভাই বলি, তোমরা যত যত ইউআইডি কমেন্ট করো না কেন আমার চোখের সামনে আসবে না তোমরা যে লাইক সাবস্ক্রাইব না করো। আর তোমরা যে লাইক তোমরা যে কমেন্টটা করবা, প্রথমে তোমার ইউআইডি দুইটা অক্ষর লাগবা, তারপর একটা ইমোজি, আবার দুইটা অক্ষর, আবার একটা ইমোজি, আবার দুইটা অক্ষর, আবার একটা ইমোজি। এভাবে যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি তোমাদের কমেন্ট গুলো নিবা। তোমরা যদি শুধু ইউআইডি দাও তাহলে কিন্তু ভাই আমরা কমেন্ট গুলো নিবো না, ঠিক আছে? তো চলো আমি আবারও কাউন্ট শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো দুই আটশো ছয় বাইশ, একশো দুই আটশো ছয়, তারপর হচ্ছে বাইশ। তো ভাই তোমাকে দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? তোমাকে পাঁচ হাজার ষাট ডায়মন্ড দিয়ে দিলাম। তো তোমরা ভাই যারা যারা এখনো পর্যন্ত লাইক করবা, তারপরে লাইক করবা, তারপরে কমেন্ট করবা, ঠিক আছে? আর কমেন্টের মাঝখানে কিন্তু ভাই অবশ্যই ইমোজি দিতে হবে, না হলে কিন্তু ভাই আমি কমেন্ট নিব না, ঠিক আছে? তো ভাই চলো আবার কাউন্ট শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো ভাই পেয়ে গেছি নেক্সট উইনারকে একুশ ছিয়াশি বারো বাষট্টি, উম একুশ ছিয়াশি। আগে ভাই তারা কমেন্ট করবে না, ঠিক আছে ভাই? যা এটা আজকে শুধু যারা বের করে নেই তাদের জন্য, ঠিক আছে ভাই? তোমরা যারা যারা বের করছো তারা কমেন্ট করবে না, আমি আগেই বলতেছি যারা বের করছো ভাই তারা কমেন্ট করবে না, ঠিক আছে? আর যারা শুধু যারা ডায়মন্ড টপ আপ করে না তাদের জন্য শুধু আজকে আমি গিভওয়েটা নিয়ে আসছি, ঠিক আছে? যারা টপ আপ করো ভাই তাদের কাছে কিন্তু ভাই তোমরা কমেন্ট করো না, ঠিক আছে? তো ভাই যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও নাই ভাই লাইকটা দাও, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই সাবস্ক্রাইব করো ভাই, অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করবা, সাবস্ক্রাইব না করো। বাষট্টি দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি দশ ছাব্বিশ অষ্টআশি দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই কই তুমি? দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই তুমি একটু কমেন্ট করো। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই একটু কমেন্ট করো, না হলে কিন্তু ভাই তোমাকে আমি ডায়মন্ড দিব কিভাবে ভাই? দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই তুমি একটু কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করো।
ভাই একটু কমেন্ট করো। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি নাকি ভাই আমার নেট খারাপ দিতেছে ভাই? আরে ভাই নেটটা হঠাৎ খারাপ মারছে। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি। ভাই তোমরা একটু লাইক দাও তো দেখি কেমন, লাইকটা কি বাড়ে না কমে? স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে একটু লাইকটা দাও দেখি ভাই, আমার কি নেট খারাপ দিতেছে নাকি তোমরা কমেন্ট করতেছো না ভাই? একটু দেখি লাইক দাও নাকি তোমরাই কমেন্ট করতেছো না? না ভাই তোমরা তো ঠিকই কমেন্ট করতেছো। এই তো ভাই পাইছি পঁয়ষট্টি পরে যাচ্ছে কি দশ দশ। তো ভাই তোমাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে, তোমাকেও দিয়ে দিলাম। তো যারা যারা এখনো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না, লাইকটা দেওয়া, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করে না ভাই তাতে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু ভাই কমেন্ট আসবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে ভাই? তোমরা যতজন লাইক করবা ততজনই সাবস্ক্রাইব করবা ভাই, ঠিক আছে? শুধু লাইক করলে কিন্তু হবে না। তো ভাই আমি আবারও ডায়মন্ড দিতেছি, ডায়মন্ড দেওয়ার আগে তোমরা লাইকটা করে দাও, ষাটটা লাইক কমপ্লিট করে দাও আমার, ঠিক আছে ভাই? তোমরা ষাটটা লাইক কমপ্লিট করে দাও, thank you ভাই। আর সাবস্ক্রাইবটাও একটু করে দাও, ঠিক আছে? তো ভাই চলো আমি আবারও নেক্সট কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো পেয়ে গেছি আমাদের নেক্সট উইনারকে ছাপ্পান্ন তিয়াত্তর বাইশ নাইন সিক্স ওয়ান জিরো। তো ভাই আমি কিন্তু ভাই নেক্সট উইনারকে দিয়ে দিলাম ডায়মন্ড গুলা। তো ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত লাইক করো না, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দেওয়া, যারা যারা এখনো পর্যন্ত ভাই মানে সাবস্ক্রাইবটা করো অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করবা। সাবস্ক্রাইব যদি ভাই তোমরা না করো তো ভাই কমেন্ট কিন্তু আসবে না, ঠিক আছে? তবে সত্তরটা লাইক কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। Thank you ভাই, ধন্যবাদ। তবে আমি আবারও কাউন্ট শুরু করব, তার আগে বলে দিই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আগে, তারপরে লাইক করবা, তারপরে কমেন্ট করবা, ঠিক আছে? তো ভাই আমি চলো আবার কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমরা নেক্সট উইনারকে কিন্তু গাইস পেয়ে গেছি double six nine five four two three one eight zero. তো ভাই আমরা কিন্তু নেক্সট উইনারকে ভাই ডায়মন্ড গুলো দিয়ে দিলাম। তো ভাই চলো আবারও আমরা কিন্তু কাউন্ট শুরু করব, তার আগে তোমরা আশিটা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে? আশিটা লাইক কমপ্লিট করে দাও ভাই, আশিটা লাইক কমপ্লিট করে দাও, একটা লাইক লাগে আশিটা লাইক কমপ্লিট করো, তার সাথে সাথে সাবস্ক্রাইবটা ভাই করে দাও, ঠিক আছে? আর একজন একটা লাইক করো আর সাবস্ক্রাইবটা করে দাও। অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করতে হবে, না হলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে? সাবস্ক্রাইবটা একটু করে দাও ভাই। Thank you ভাই লাইকটা করে দেওয়ার জন্য। আশিটা লাইক কমপ্লিট। তো আমি আবারও কিন্তু ভাই কাউন্ট শুরু করতেছি, তার আগে তোমরা স্ক্রিনে উপর ডাবল ট্যাপ দিয়ে যারা যারা লাইকটা দাও না এবার ফটাফট করে লাইকটা দিয়ে দাও। চ্যানেলটাকে যারা যারা এখনো পর্যন্ত ভাই সাবস্ক্রাইব করো না ভাই তাড়াতাড়ি ভাই সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু ভাই হবে না। তো চলো গাইস let's go শুরু করা যাক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো গাইস আমরা কিন্তু নেক্সট উইনারকে পেয়ে গেলাম। নেক্সট উইনার এবার আমরা দিয়ে দিচ্ছি double eight three sorry double eight three double two nine five six one.
তো আমরা তো তোমরা ভাই যারা যারা এখনো লাইক করে নাই ফটাফট করে লাইকটা করে দাও, যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। তো তার আগে আমাকে আগে নব্বইটা লাইক কমপ্লিট করে দাও ভাই। প্রতিটা গিভওয়েতে ভাই আমি তোমাদের কাছ থেকে দশটা করে লাইক নিবো, ঠিক আছে? প্রতিটা গিভওয়েতে দশটা করে লাইক নিবো, তোমরা দশটা করে লাইক দিয়ে একটা করে গিভওয়ে দিব, ঠিক আছে? দশটা লাইক কমপ্লিট হয়ে তার মধ্যে ছয়টা লাইক হয়ে গেছে ভাই, ছিয়াশিটা লাইক হয়েছে। আর চারজনে চারটা লাইক করো, ঠিক আছে ভাই? চারজনে চারটা লাইক দাও, আর মাত্র দুইজনে দুইটা লাইক দাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক দাও, সাথে সাবস্ক্রাইবটা করবা, শুধু লাইক করলে হবে না, সাথে সাবস্ক্রাইবটা করবা, ঠিক আছে? তো আর একজন সাথে সাবস্ক্রাইবটা করতে হবে ভাই, শুধু লাইক করলে কিন্তু হবে না, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে। তবে তাড়াতাড়ি একজনে একটা লাইক সাবস্ক্রাইব করে দাও, একজনে একটা লাইক সাবস্ক্রাইব করো। নব্বইটা তিরানব্বইটা গেছে, thank you ভাই। তো আমি আবার নেক্সট কাউন্ট শুরু করতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমরা নেক্সট উইনারকে পেয়ে গেলাম double eight five three two one four nine eight zero. তো ভাই আমরা নেক্সট নেক্সট উইনারকে কিন্তু ভাই ডায়মন্ড গুলো দিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না, লাইকটা দাও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা লাইক দাও, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে একজন একটা লাইক দাও, একশো লাইক কমপ্লিট হোক, আমি আবার গিভ হইতেছি। একশো লাইক কিন্তু ভাই কমপ্লিট হতে হবে, না হলে কিন্তু ভাই হবে না, অবশ্যই একশো লাইক কমপ্লিট করতে হবে ভাই, কমপ্লিট করো ভাই তাড়াতাড়ি ভাই। ছিয়ানব্বই জন লাইক দেখো, thank you ভাই, একশো লাইক হয়ে গেছে। তো আমি আবার গিভ হয়ে দিতেছি। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার কাছে কমেন্ট আসবে না। তো যারা যারা এখনো পর্যন্ত লাইক দাও নাই ভাই, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দিয়ে দাও, ঠিক আছে? তো আমি আবার কাউন্ট শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো গাইস আমরা কিন্তু ভাই নেক্সট উইনার কেও পেয়ে গেলাম। তো ডায়মন্ড গুলো দিয়ে দিয়েছি seven five eight three six two one, seven five three six two one four eight nine zero. তো ভাই নেক্সট আবারও যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে না ভাই সাবস্ক্রাইব করে দাও, তো কমপ্লিট করলে আবার স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও আর চ্যানেলটাকে ফটাফট করে সাবস্ক্রাইব করতে করতে। তো এর মধ্যে ভাই আটটা লাইকও লাগে না, আমার তো ছয়টা লাইক লাগে, ঠিক আছে? আমার তো ছয়টা লাইক, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও, ঠিক আছে? আর ভাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইকের সাথে সাবস্ক্রাইব কিন্তু ভাই করতে হবে, লাইকের সাথে সাবস্ক্রাইব করতে হবে।
এই এই
তবে তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই সাত সাতত্রিশটা ভাই মানে মানে শুধু লাইক দিছো ভাই, সাবস্ক্রাইব করে নাই ভাই তুমি ভাই, শুধু লাইক দিছো সাবস্ক্রাইব করে দাও ভাই।
এই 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 চাচা, মোবাইল বন্ধ কর।
আর দুইজনে দুইটা লাইক দাও আর সাবস্ক্রাইব করে দাও ভাই। দশটা দশটা লাইক হয়ে গেছে কিন্তু ভাই সাবস্ক্রাইবার এখনো হয় নাই ভাই, দশটা লাইক হয়ে গেছে কিন্তু সাবস্ক্রাইবার এখনো কিন্তু ভাই আমার ভাই সাবস্ক্রাইবার কমে যায় কিন্তু লাইক বাড়ে, মানে কি বুঝলাম না ভাই, লাইক কমো কিন্তু সাবস্ক্রাইবারটা বাড়ো।
ভাই, ঠিক আছে? লাইক কর মানে অবশ্যই কিন্তু ভাই আমার সাবস্ক্রাইবার বাড়তে হবে, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার হলেই ভাই ভাই চল্লিশটা লাইক কমপ্লিট, চল্লিশ জন সাবস্ক্রাইবার কমপ্লিট করে ভাই তোমরা ছিয়ানব্বই জন আছো ভাই। আমি কিন্তু ভাই তোমরা দেখতে পাচ্ছ আমি ইউটিউবে ভাই একদম নতুন ভাই, তোমাদের একটু সাপোর্ট লাগে ভাই, ভাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো ভাই, ঠিক আছে ভাই? চল্লিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করো। Thank you ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার সাবস্ক্রাইবার গুলো সাবস্ক্রাইব গুলো করে দেওয়ার জন্য। তো গাইস চলো আবার আমরা গিভওয়েতে গিভওয়ে গুলো শুরু করে দিই, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ আমরা নেক্সট উইনারকে কিন্তু ভাই পেয়ে গেলাম five six nine one three seven, five six nine one three seven, তারপর হচ্ছে এইট টু ওয়ান ফাইভ। ভাই পেয়ে গেছি। নেক্সট উইনারকে ডায়মন্ড গুলো দিয়ে দিছি। এক ঘন্টা পর আইডিটা চেক করবা ভাই, ঠিক আছে? এক ঘন্টা পর আইডিটা চেক করবা। তো তার আগে তোমরা আবারও একটা গিভওয়ে দিতেছি। তো যারা যারা এখনো লাইক করো না, স্ক্রিনে উপর ডাবল টিপ দিয়ে লাইকটা দাও। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করো না ভাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব যদি ভাই তোমরা না করো তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে আসবে না। তো ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইবটা করো আর স্ক্রিনে উপর ডাবল টিপ দিয়ে লাইকটা দাও। বিশটা লাইক কমপ্লিট করো। আবারও আবারও বিশটা লাইক কমপ্লিট হওয়ার মাধ্যমে আরেকটা গিভওয়ে দিব পাঁচ হাজার ষাট ডায়মন্ডের। তো মাত্র উনিশটা লাইক কমপ্লিট হয়েছে। Thank you ভাই। তো আবার আমি গিভওয়ে দিতেছি, ঠিক আছে? তুমি যেহেতু ইউআইডিটা দিছো ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আর সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তোমাকে আমি ডায়মন্ড দিয়েছি, ঠিক আছে? লিজেন্ডের বান্ডিলটা বের করতে পারবা। দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, দশ পঞ্চাশ পঁয়তাল্লিশ, পরে হচ্ছে গিয়ে একান্ন এক ষোলো সাতান্ন এক, ষোলো সাতান্ন এক। তো ভাই এই যে তোমাকে ডায়মন্ড গুলো দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচ হাজার ষাট ডায়মন্ড দিলাম। তো ভাই তুমি লাইভটাকে একটু শেয়ার করে দাও ভাই, ঠিক আছে? লাইভটাকে শেয়ার করে দাও ভাই। তো ভাই আরেকজন কমেন্ট করছে, আরেকজন কমেন্ট করছে, তো আরেকজনকে দিচ্ছি বারো সিক্স ডাবল এইট হয়েছে double one five double two nine, five double two nine. তো ভাই তোমাকেও দিয়ে দিলাম কিন্তু ভাই পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? স্ক্রিনের উপর ডাবল টিপ দিয়ে লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ডায়মন্ড গুলো নিয়ে নাও, ঠিক আছে? লাইক করো, সাবস্ক্রাইব করো আর ডায়মন্ড নাও, লাইক করো, সাবস্ক্রাইব করো আর ডায়মন্ড নাও, ঠিক আছে ভাই? ভাই আমি ইউটিউবে ভাই নতুন, তো ভাই তোমাদের সাপোর্ট চাই আমি ভাই, একটু লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, ঠিক আছে?
তো ভাই তোমাকে আমি ডায়মন্ড দিতেছি নিরানব্বই দশ ষোলো, নিরানব্বই দশ ষোলো, নিরানব্বই দশ ষোলো, চৌত্রিশ ছিয়ানব্বই, চৌত্রিশ ছিয়ানব্বই, ঠিক আছে ভাই তোমাকে ভাই আমি ডায়মন্ড গুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তোমাকে আমি ডায়মন্ড দিলাম। এক ঘন্টা পর এটা চেক করবা, ঠিক আছে? এক ঘন্টা পর এটা চেক করবা, তা নাহলে কিন্তু ভাই ডায়মন্ড পাইবে না, ঠিক আছে? এক ঘন্টা পরে ডায়মন্ড আসবে, ঠিক আছে? তো ভাই চলো আবারও আমি পাঁচে ষাট ডায়মন্ড করে দিতেছি। তো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক, যারা যারা এখনো দেওয়া নাই লাইকটা দেওয়া দেওয়া, যারা যারা এখনো সাপোর্ট করেন মানে সাবস্ক্রাইবটা করো না ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি ইউটিউবে ভাই নতুন আসছি ভাই, তোমাদের ভালোবাসা চাই ভাই, সবাই তোমাদের ভালোবাসা চাই, তোমরা একটু আমাকে সাপোর্ট করো ভাই প্লিজ, একটু লাইক করো, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে? তো ভাই আমি আবারও আরেকজনকে গিভ দিতেছি, একশো দুই একশো দুই, সরি ভাই আমি আবার নতুন করে দিতেছি, একুশ আঠারো উনত্রিশ, একুশ আঠারো উনত্রিশ, তারপর হচ্ছে কি একুশ আঠারো উনত্রিশ, তারপর হচ্ছে কি শূন্য আট শূন্য পাঁচ, শূন্য আট শূন্য পাঁচ, ঠিক আছে ভাই? তোমাকে ভাই আমি ডায়মন্ড গুলো দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড। তো গাইস তোমরা যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করো না ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি চ্যানেল ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। শুধু লাইক করলে হবে না, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যদি সাবস্ক্রাইব না করো ভাই, ঠিক আছে, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই আমার কাছে কমেন্ট আসবে না, তোমরা কিন্তু ভাই ডায়মন্ড পাবে না, ঠিক আছে? তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, ঠিক আছে? তো চলো ভাই আবার আমরা শুরু করা যাক। এখন থেকে ভাই এখন অনেকেই কিন্তু কমেন্ট করতেছো, তাই আমাকে কাউন্ট করতে হবে। এক থেকে দশ পর্যন্ত আমি গুনবো, এক থেকে দশ পর্যন্ত গুনবো, তারপর যার ইউআইডিটা আমার চোখের সামনে পড়বে তাকেই দিয়ে দেবো গাইস পাঁচ হাজার ষাট ডায়মন্ড। নিউ লিজেন্ডারি বান্ডিলটা ভাই যেভাবে খুশি সেভাবে বের করে নিতে পারবে ভাই পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে, ঠিক আছে? তো ভাই আমি ইউটিউবে কিন্তু ভাই নতুন আসছি ভাই, আমার এখনো পর্যন্ত ভাই দুই হাজার সাবস্ক্রাইবার হয় নাই। তো ভাই তোমাদের কাছে একটা অনুরোধ ভাই, আজকে ভাই আমার দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবা। আর ভাই তোমাদেরকে আমি ডায়মন্ড দিব, আর ভাই আমাকে একটু সাপোর্ট করবা, ঠিক আছে? আমি যেন তোমাদেরকে সবসময় এভাবে ডায়মন্ড দিতে পারি, ঠিক আছে? ভাই তোমরা আমাকে একটু সাপোর্ট করবা, ঠিক আছে ভাই? তোমরা যদি আমাকে যত বেশি সাপোর্ট করো ভাই, তোমাদেরকে আমি তত বেশি ডায়মন্ড দিব। তো ভাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দেওয়া, যারা যারা এখনো পর্যন্ত লাইকটা দেও নাই ভাই, লাইকটা দেওয়া দাও ভাই প্লিজ। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, ঠিক আছে? বিশ জন লাইক কমপ্লিট করো ভাই, ভাই বিশটা লাইক কমপ্লিট করে দাও আমার, thank you ভাই। সতেরোটা হয়ে গেছে ভাই, ভাই সতেরোটা হয়ে গেছে, আমার তিনটা লাইক লাগে ভাই। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে তিনটা লাইক কমপ্লিট করে দাও ভাই, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও না ভাই প্লিজ ভাই। ভাই আর মাত্র একটা লাইক ভাই, একজন একটা লাইক দাও ভাই প্লিজ ভাই, একজন ভাই তেত্রিশ জন লাইভটা দেখতেছো ভাই, ভাই একজন একটা লাইক দাও ভাই, তেত্রিশ জন তোমরা দেখতেছো ভাই লাইভটা তো একটু লাইক করে দাও ভাই, thank you ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাদেরকে ভাই। আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আমি কাউন্ট শুরু করি এক থেকে দশ পর্যন্ত গুনবো, যার ভাই এটা আমার চোখের সামনে পড়বে তাকে কিন্তু দিব। আর তোমাদেরকে ভাই বলি, তোমরা যত যত ইউআইডি কমেন্ট করো না কেন আমার চোখের সামনে আসবে না তোমরা যে লাইক সাবস্ক্রাইব না করো। আর তোমরা যে লাইক তোমরা যে কমেন্টটা করবা, প্রথমে তোমার ইউআইডি দুইটা অক্ষর লাগবা, তারপর একটা ইমোজি, আবার দুইটা অক্ষর আবার একটা ইমোজি, আবার দুইটা অক্ষর আবার একটা ইমোজি, এভাবে যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি তোমাদের কমেন্ট গুলো নিবো। তোমরা যদি শুধু ইউআইডি দাও তাহলে কিন্তু ভাই আমরা কমেন্ট গুলো নিবো না, ঠিক আছে? তো চলো আমি আবারও কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো দুই আটশো ছয় বাইশ, একশো দুই আটশো ছয়, তারপর হচ্ছে বাইশ, একশো দুই আটশো ছয় বাইশ, তারপর হচ্ছে ডাবল জিরো সিক্স। তো ভাই তোমাকে দিয়ে দিলাম পাঁচ হাজার ষাট ডায়মন্ড, ঠিক আছে? তোমাকে পাঁচ হাজার ষাট ডায়মন্ড দিয়ে দিলাম। তো তোমরা ভাই যারা যারা এখনো পর্যন্ত লাইকটা করো নাই করো না ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব যদি না করো ভাই তাহলে কিন্তু ভাই তোমরা ডায়মন্ড পাইবা না, ডায়মন্ড কিন্তু ভাই পাইবা না। অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করতে হবে, আগে সাবস্ক্রাইব করবা, তারপরে লাইক করবা, তারপরে কমেন্ট করবা, ঠিক আছে? আর কমেন্টের মাঝখানে কিন্তু ভাই অবশ্যই ইমোজি দিতে হবে, না হলে কিন্তু ভাই আমি কমেন্ট নিব। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো ভাই পেয়ে গেছি নেক্সট উইনারকে একুশ ছিয়াশি বারো বাষট্টি, উম একুশ ছিয়াশি বারো বাষট্টি, একুশ ছিয়াশি বারো বাষট্টি, পরে শূন্য এক। ভাই তোমাকে আমি কিন্তু ডায়মন্ড গুলো দিয়ে দিছি ভাই। লিজেন্ডারি বান্ডিলটা কিন্তু ভাই বের করে নিও, ঠিক আছে? লিজেন্ডারি বান্ডিলটা বের করে নিও পাঁচ হাজার ষাট ডায়মন্ড দেয় ভাই, ঠিক আছে? আর ভাই যারা যারা বের করে নিছো আগে ভাই তারা কমেন্ট করবা, ঠিক আছে ভাই? এটা আজকে শুধু যারা বের করে নি তাদের জন্য, ঠিক আছে ভাই? তোমরা যারা যারা বের করছো তারা কমেন্ট করবা না, আমি আগেই বলতেছি যারা বের করছো ভাই তারা কমেন্ট করবে না, ঠিক আছে? আর যারা শুধু যারা ডায়মন্ড টপ আপ করে না তাদের জন্য শুধু আজকে আমি গিভওয়েটা নিয়ে আসছি, ঠিক আছে? যারা টপ আপ করো ভাই তাদের কাছে কিন্তু ভাই তোমরা কমেন্ট করো না, ঠিক আছে? তো ভাই যারা যারা এখন স্ক্রিনের উপর ডাবল টিপ দিয়ে লাইকটা দাও নাই ভাই লাইকটা দাও, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই সাবস্ক্রাইব করো ভাই, অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করবা, সাবস্ক্রাইব না করলে কমেন্ট আসবে না, ঠিক আছে? তো ভাই চলো আবার আমি গিভওয়ে দিই ভাই। আমি বলি আমি কিন্তু ইউটিউবে নতুন আসছি ভাই, তোমাদের সাপোর্ট চাই, ভালোবাসা চাই, ঠিক আছে? তো ভাই চলো আমি আবারও শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো ভাই নেক্সট উইনারকে পেয়ে গেছি দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, দশ ছাব্বিশ অষ্টআশি, দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি। ভাই কই তুমি? দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই তুমি একটু কমেন্ট করো। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই একটু কমেন্ট করো, না হলে কিন্তু ভাই তোমাকে আমি ডায়মন্ড দিব কিভাবে ভাই? দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই তুমি একটু কমেন্ট করো, ভাই একটু কমেন্ট করো, ভাই একটু কমেন্ট করো। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি। নাকি ভাই আমার নেট খারাপ দিতেছে ভাই? আরে ভাই নেটটা হঠাৎ খারাপ মারছে। দশ ছাব্বিশ অষ্টআশি বাষট্টি, ভাই তোমরা একটু লাইক দাও তো দেখি কেমন লাইকটা কি বাড়ে না কমে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে একটু লাইকটা দাও দেখি ভাই, আমার কি নেট খারাপ দিয়েছে নাকি তোমরা কমেন্ট করতেছো না ভাই, একটু দেখি। লাইক দাও নাকি তোমরাই কমেন্ট করতেছো না? না ভাই তোমরা তো ঠিকই কমেন্ট করতেছো। এই তো ভাই পাইছি পঁয়ষট্টি পরে যাচ্ছে কি দশ দশ। তো ভাই তোমাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে, তোমাকেও দিয়ে দিলাম। তো যারা যারা এখনো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও না, লাইকটা দাও। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করে না ভাই, তাদের সাবস্ক্রাইবটা করে দাও। অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু ভাই কমেন্ট আসবে না, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে ভাই। তোমরা যতজন লাইক করবা ততজনই সাবস্ক্রাইব করবা ভাই, ঠিক আছে? শুধু লাইক করলে কিন্তু হবে না। তো ভাই আমি আবারও ডায়মন্ড দিতেছি, ডায়মন্ড দেওয়ার আগে তোমরা লাইকটা করে দাও, ষাটটা লাইক কমপ্লিট করে দাও আমার, ঠিক আছে ভাই? তোমরা ষাটটা লাইক কমপ্লিট করে দাও, thank you ভাই। আর সাবস্ক্রাইবটা একটু করে দাও, ঠিক আছে? তো ভাই চলো আমি আবারও নেক্সট কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ টাকা পেয়ে গেছি আমাদের নেক্সট উইনারকে ছাপ্পান্ন তিয়াত্তর বাইশ নাইন সিক্স ওয়ান জিরো। তো ভাই আমি কিন্তু ভাই নেক্সট উইনারকে দিয়ে দিলাম ডায়মন্ড গুলা। তো ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত লাইক করো না, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দাও। যারা যারা এখনো পর্যন্ত ভাই মানে সাবস্ক্রাইবটা করো, অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করবা। সাবস্ক্রাইব যদি ভাই তোমরা না করো তো ভাই কমেন্ট কিন্তু আসবে না, ঠিক আছে? তবে সত্তরটা লাইক কমপ্লিট করে দাও তাড়াতাড়ি। Thank you ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি আবারও কাউন্ট শুরু করব, তার আগে বলে দিই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা আগে, তারপরে লাইক করবা, তারপরে কমেন্ট করবা, ঠিক আছে? তো ভাই আমি চলো আবার কাউন্ট শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ আমরা নেক্সট উইনারকে কিন্তু গাইস পেয়ে গেছি double six nine five four two three one eight zero. তো ভাই আমরা কিন্তু নেক্সট উইনারকে ভাই ডায়মন্ড গুলো দিয়ে দিলাম। তো ভাই চলো আবারও আমরা কিন্তু কাউন্ট শুরু করব, তার আগে তোমরা আশিটা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে? আশিটা লাইক কমপ্লিট করে দাও ভাই, আশিটা লাইক কমপ্লিট করে দাও। একটা লাইক লাগে, আশিটা লাইক কমপ্লিট করো, তার সাথে সাথে সাবস্ক্রাইবটা ভাই করে দাও, ঠিক আছে? আর একজন একটা লাইক করো আর সাবস্ক্রাইবটা করে দাও। অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করতে হবে, না হলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে? সাবস্ক্রাইবটা একটু করে দাও ভাই। Thank you ভাই লাইকটা করে দেওয়ার জন্য। আশিটা লাইক কমপ্লিট। তো আমি আবারও কিন্তু ভাই কাউন্ট শুরু করতেছি, তার আগে তোমরা স্ক্রিনে উপর ডাবল শুধু লাইক করলে হবে না, সাথে সাবস্ক্রাইবটা করবে, ঠিক আছে? তো আর একজন সাথে সাবস্ক্রাইবটা করতে হবে ভাই, শুধু লাইক করলে কিন্তু হবে না। করে দাও একজন একটা লাইক করো, নব্বইটা তিরানব্বইটা গেছে। Thank you ভাই। তো আমি আবার নেক্সট কাউন্ট শুরু করতেছি। এক দুই তিন চার পাঁচ ফোর কিন্তু ভাই ডায়মন্ড গুলো দিয়ে দিলাম। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও ভাই, একটা লাইক দাও, স্ক্রিনে উপর ডাবল ট্যাপ দিয়ে একজন একটা লাইক দাও, একশো লাইক কমপ্লিট হোক, আমি আবার গিভ হইতেছি। একশো লাইক কিন্তু ভাই কমপ্লিট হতে হবে, না হলে কিন্তু ভাই হবে না। অবশ্যই একশো লাইক কমপ্লিট করতে হবে ভাই, কমপ্লিট করো ভাই তাড়াতাড়ি ভাই। ছিয়ানব্বই জন লাইক দেখো, thank you ভাই, একশো লাইক হয়ে গেছে। তো আমি আবার গিভ দিতেছি। তো যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার কাছে কমেন্ট আসবে না। তো যারা যারা এখনো পর্যন্ত লাইক দাও নাই ভাই, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইকটা দিয়ে দাও, ঠিক আছে? তো আমি আবার কাউন্ট শুরু করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো গাইস আমরা কিন্তু ভাই নেক্সট উইনার কেউ পেয়ে গেলাম। তো ডায়মন্ড গুলো দিয়ে দিয়েছি seven five eight three six two one, seven five three six two one four eight nine zero. তো ডাবল ট্যাপ যে লাইকটা দাও না, লাইকটা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না ভাই, সাবস্ক্রাইব করে দাও। তো ভাই আবারও নেক্সট টার্গেট দিয়ে দিলাম। তো।